আমার লিভিং রুমের ফার্নিচারগুলোর প্লেসমেন্ট একটু চেঞ্জ করতেই কেমন আমার পুরো লিভিং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেল। আমার ভিডিওতে আমার লিভিং রুমটা আপনারা হয়তো সবচেয়ে কম দেখেছেন, কারণ আমার লিভিং রুমের একেবারেই কোনো মেকওভার করা নেই। এর প্রধান কারণ হলো আমার বাচ্চারা সারাক্ষণই লিভিং রুমে খেলাধুলা করে, সো আমার লিভিং রুম থাকে সবসময় একটা মেস। তাই আজ ভাবলাম বেশি কিছু না হোক, ফার্নিচারগুলোর প্লেসমেন্টটাই একটু চেঞ্জ করি, দেখি লুকটা কেমন আসে, এরপর ডেকোরেট করা যাবে। প্রথমে যা করেছি তা হলো লিভিং রুমে যা যা ফার্নিচার ছিল সব বের করেছি, নিয়ে গিয়েছি ডাইনিং রুমে। প্রথমে আগে উপরের ঝুলগুলোকে পরিষ্কার করে নেব, আর পরে একেবারে পুরো রুম ঝাড়ু টাড়ু দিয়ে মুছে এরপরে ফার্নিচারগুলোকে পরিষ্কার করে তারপর ফার্নিচারগুলোকে আবার রুমে ঢুকাবো। অনেকেই আসলে আমাদের এইসব asthetic video দেখে মনে করে যে আমাদের ঘর মনে হয় সবসময় চকচকা ঝকঝকা থাকে। আসলে এটা কিন্তু একেবারেই সত্যি না। আমাদেরও বাসায় বাচ্চা আছে, আমাদেরও বাসা এলোমেলো হয়, অগোছালো হয়, অনেক সময় এগুলো গুছাতে গুছাতে অনেক দিন লেগে যায়। যেমন আমারই ধরুন অন্য দুইটা বেডরুম, ডাইনিং রুম, কিচেন সব কিছু পরিপাটি থাকলেও আমি লিভিং রুমটাতে এত বেশি এফর্ট দেই না। এর কারণ হলো বাচ্চাদের একটা আসলে নিজেদের স্পেস থাকা দরকার, যেখানে বাচ্চারা ইচ্ছে মতো হুটোপাটি করতে পারবে, খেলাধুলা করতে পারবে, নোংরা করতে পারবে। আমার অন্য দুইটা রুমের তুলনায় লিভিং রুমটাতে না ডে লাইটটা খুব কম আসে। আর এখন যখন আমি ভিডিও শ্যুট করছি তখন ইলেকট্রিসিটি ছিল না, এর জন্য আরও অন্ধকার লাগছিল। আসলে জানেন, ঘর যতই পরিষ্কার করি না কেন, ডেলি ডেলি যত ঘর ঝাড় দেই, যত মুছি না কেন, দেখুন ফারনিচার সরালেই এতগুলো করে ময়লা বের হবে। এমন কিন্তু না যে রোজ ক্লিন করা হচ্ছে না, তবুও ফার্নিচারে চিপাই চিপাই যে কোত্থেকে এত বেশি ময়লা জমে যায়। ঘর ঝাড় দেওয়া শেষ, ঘর মুছবো। মোছার জন্য আমি টাইল ক্লিনার না ইউজ করে লেমন ব্রাইটের যে ডিশ ওয়াশারটা আছে সেটা ইউজ করছি। আমার কেন যেন মনে হয় ডিশ ওয়াশার দিয়ে রুম মুছলে রুম বেশি চকচকা হয়, মানে একেবারে যে দাগগুলো উঠতে চায় না সেগুলো খুব সুন্দরভাবে উঠে পড়ে। মাঝে মাঝে জানেন তো খুব ইচ্ছে করে যে রুমের প্রত্যেকটা ফারনিচার বের করে সব কিছুকে আবার নতুন করে রিঅর্গানাইজ করি, পরিষ্কার টরিষ্কার করে রাখি। বাট এই যে এই রুমটা গুছাতে গুছাতেই আজকে আমার অনেকটা সময় চলে গিয়েছে। তাছাড়া সাথে ছেলে আছে, আবার দুপুরে রান্না বান্নাও আছে। আসলে ছোট বাচ্চা নিয়ে এরকম বড় বড় কাজগুলো চাইলেও ধরা যায় না। যাই হোক, ফাইনালি আমাদের বাসায় কারেন্ট এসেছে। এখন ফার্নিচারগুলোকে একে একে পরিষ্কার করে আবার রুমে নিয়ে আসছি। লিভিং রুমের এই বড় জানালাটার সামনে এতদিন কিছু ছিল না, এবার বড় যে সোফাটা আছে সেটা রাখলাম এই জানালাটার সামনে। আসলে জানালাটার ওই পাশে একটা গলি আর এরপরে আবার আরেকটা বিল্ডিং আছে, তাই এই জায়গাটা মানে জানালাটা তেমন সচরাচর খোলাও হয় না।
ছোট ছোট যে সোফাগুলো আছে তা আমি রাখছি ওই কর্নারটায়। ভিডিওতে দেখে মনে হচ্ছে সোফাগুলো হয়তো অনেক হালকা, একেবারে না, প্রত্যেকটা সোফা যেহেতু কাঠের সোফা প্রচুর পরিমাণে হেভি ছিল। আমার তো জান যায় অবস্থা একা একা এসব টেনে টেনে। আমার বিয়ের পরে প্রথম নিজেদের করা ফার্নিচারের মধ্যে ছিল এই সোফাগুলো। সোফাগুলো বানানো হয়েছে প্রায় আট বছরের মতো হয়ে যাবে। ভাবছি সোফার যে ফোমগুলো আছে সেগুলো চেঞ্জ করব। আসলে এখন তো কত কত সুন্দর সুন্দর ডিজাইনের সোফা বের হয়েছে, বাট এগুলোকে তো আর ফালিয়ে দিতে পারি না। আপনারা আমাকে সাজেস্ট করবেন তো সোফার ফোম আর কুশনগুলো কী কালারের হলে বেশি মানাবে। এই তো গল্প করতে করতে কিন্তু আমার ফার্নিচারগুলো অ্যারেঞ্জ করা শেষ। অ্যারেঞ্জ করার পরে ভাবছি ঘরে কিছু জিনিস অ্যাড করতে হবে। এই টেবিলের উপরে তো এই ভাসটা আমার বাসায় ছিল, সেটা রেখে দিলাম। বাট ভিডিওতে খেয়াল করে দেখবেন ওই যে আমার রুমের যে কর্নারটা, ওই কর্নারটা একেবারে খালি পড়ে আছে। আমি ভাবছি কাল একটু সময় করে একটা নার্সারিতে গিয়ে বড় সড়ো একটা অ্যারিকা পাম টাইপের গাছ এনে রাখবো। এই তো মোরলেস জাস্ট ফার্নিচারগুলো প্লেসমেন্ট চেঞ্জ করেই কিন্তু আমার রুমের অনেকটা চেঞ্জ এসে পড়েছে। টুকটাক আরও জিনিস অ্যাড করব, বাট আপাতত এই লুকটা আপনাদের কাছে কেমন লাগছে, ফার্নিচারগুলোকে একটু অন্যভাবে সাজানো দরকার ছিল কিনা কমেন্ট করে আমাকে জানাবেন।